প্রিয় ভিউয়ার্স এবং আমার আইনজীবী বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি বিষয় গতকালকে আমাকে খুব ব্যথিত করেছে, সেটা হচ্ছে সম্প্রতি বার কাউন্সিল পরীক্ষায় যারা রিভিউ আবেদন করেছিলেন, রিভিউ আবেদনকারীদের মধ্যে এক হাজার নয়শো চোদ্দ জনকে উত্তীর্ণ করা হয়েছিল এবং পরবর্তীতে এটা নিয়ে ব্যাপক বিতর্কের প্রেক্ষিতে এটা বাতিল করে তাদের খাতা পুনর্মূল্যায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর প্রতিবাদে আমার সেই জুনিয়র বন্ধুরা যে আচরণটি করেছেন, তারা তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ করেছেন, এটা আইনজীবীদের চরিত্রের সাথে একেবারেই যায় না। বলা যায় রীতিমতো তারা তাদের যে অযোগ্যতা সেটাকে তারা প্রকাশ করেছেন। কারণ আমি কয়েকটি চ্যানেলের এবং বিভিন্ন গণমাধ্যমের কিছু ফুটেজ দেখেছি, সেখানে দেখা যায় যে তিরিশ চল্লিশ জন সেই রিভিউকারী যারা, যাদের এই রিভিউটা নিয়ে অনেক বিতর্ক আছে, যেহেতু এই বার কাউন্সিল পরীক্ষায় রিভিউর কোনো বিধান আইনগতভাবে নেই, তারপর প্রেক্ষাপট বিবেচনায় কর্তৃপক্ষ তাদেরকে একটা সুযোগ দিয়েছিলেন। সেই সুযোগে তারা অনেকে সে উত্তীর্ণ হওয়ার বিশেষ টিকিট পেয়েছিলেন এবং খুব স্বল্প সময়ের মধ্যে বিপুল সংখ্যক, অর্থাৎ প্রায় দুই হাজার এই আইনজীবী হওয়ার টিকিট পেয়েছিলেন, অর্থাৎ তারা রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হিসেবে বিবেচিত। এই বিষয়টি তুমুলভাবে বিতর্কের সৃষ্টি করে এবং এই বিতর্কের কারণে কর্তৃপক্ষ বাধ্য হয়ে তাদের সেই রিভিউ বিষয়টি বাতিল করে খাতা পুনর্মূল্যায়নের সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু এর প্রতিক্রিয়াটা তারা নগ্নভাবে দেখিয়েছেন। তারা সিনিয়র আইনজীবীদের চেম্বারে গিয়ে অকথ্য ভাষায় তাদেরকে গালিগালাজ করেছেন, উচ্ছৃঙ্খল আচরণ করেছেন। মাননীয় অ্যাটর্নি জেনারেলের অফিসে তারা গিয়ে সেখানে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন, যেটা আমাদের এই পেশার সাথে একেবারেই যায় না। একজন কামিং লয়ার, আপকামিং লয়ারের আচরণটা যদি এরকম হয়, তাহলে আমাদের এই পেশার ভবিষ্যৎ কি হবে? কাদের হাতে চলে যাচ্ছে এই পেশাটা? আমাদের এই বিষয়টিও ভাববার বোধহয় সময় এসেছে। আমাদের সেই বন্ধুদের কষ্টটা বুঝতে পারি, কিন্তু তাদের সেই কষ্টটা নিয়েও বিতর্ক আছে। কারণ একটি চক্র কথিত আছে যে একটি চক্র বিপুল অঙ্কের টাকার বিনিময়ে এই রিভিউর তালিকাটি করেছিলেন, এরকম একটি বিতর্ক আছে। যেহেতু এই বিতর্কটির সৃষ্টি হয়েছে, এই বিতর্কের কারণে এই এদের মূল দাবিটা অনেকটাই বিতর্কিত হয়ে গেছে। আর যেটার কোনো বিধান নাই, তারপরেও সার্বিক পরিস্থিতি বিবেচনায় এখন পরিস্থিতিটা কি এমন ঘটে গেল বাংলাদেশে বুঝলাম না, যেটার কারণে তাদেরকে অতিরিক্ত মার্কস দিয়ে পাশ করিয়ে আইনজীবী বানাতে হবে, তার কোয়ালিটি, তার মেধা এগুলোর বিবেচনা না করে, এটা অবশ্যই প্রশ্নবোধক একটি বিষয়। আর এবছর যে সাত হাজার নয়শো সাতাশি জন এই রিটেন পরীক্ষা পাশ করেছে, আর তার বাইরে আছে উনিশশো চোদ্দ জন। এখন তাদের এই গ্রেস মার্ক, অর্থাৎ ওই দয়ার পাশের বদলে তাদের খাতাটা পূর্ণমূল্যায়ন হবে। তো তাদের তো উচিত ছিল এটা বার কাউন্সিলকে, কর্তৃপক্ষকে সাধুবাদ জানানো, কারণ তাদেরকে দয়া করে মার্কস না দিয়ে তাদের খাতা মূল্যায়ন করে, যে তাদের যেটা দাবি ছিল যে আমরা আরো ভালো পরীক্ষা দিয়েছি, আমাদের পাশ করা উচিত ছিল, আমাদেরকে পাশ করানো হয়নি। তাহলে প্রশ্ন থেকেই যায় যে এত বিপুল সংখ্যক পরীক্ষার্থী যদি অকৃতকার্য হয়, তাদের যদি সেই রিভিউর আবেদন করে, তাহলে খাতাগুলো যারা দেখেছিলেন, মূল্যায়ন করেছিলেন, তাদের মূল্যায়নটা একটা প্রশ্নের মুখে পড়ে। কারণ দশটা বিশটা পঞ্চাশটা পঞ্চাশ জনের বেলায় একটা ঘটনা ঘটতে পারে, কিন্তু এই দুই হাজার প্রায় দুই হাজার শিক্ষার্থী তাদের খাতা অবমূল্যায়ন হয়েছে, তাদেরকে নাম্বার কম দিয়েছে, এরকম এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? হ্যাঁ, তাদের যদি সৎসাহস থাকে, হ্যাঁ আমরা ভালো পরীক্ষা দিয়েছি, তাহলে তারা পূর্ণমূল্যায়নই তো তাদের এটা প্রকাশ পাবে। পূর্ণমূল্যায়ন করলে দেখা যাবে যে তার এটাই কোনো কারচুপি হয়েছে কিনা, বা কোনোভাবে তিনি বঞ্চিত হয়েছিলেন কিনা, তার ন্যায্য কোনো অধিকার বা পাওয়া নাম্বার বাদ পড়েছে কিনা, এটা দেখার সুযোগ ছিল। কিন্তু সেটা না করে তারা সেই রিভিউর ওই যে দয়ার মার্কস, মানে স্বেচ্ছায় নাম্বার পাওয়ার আশায়, এবং সেটা একবার ঘোষণাও করেছিল, সেইটা তারা থাকতে চান। তার মানে স্বচ্ছতাটা এখানে প্রশ্নবিদ্ধ। আর তারা এটাকে প্রকাশ করতে গিয়ে যেই আচরণটা করেছেন ব্যানার করে, তাদের সেই আচরণটা অত্যন্ত দুঃখজনক এবং এটা আমাদের এই আইনজীবীদের আচরণ নয়। কারণ আমরা আইনের রক্ষক, আমরা আইনকে লালন করি, আমরা আইনকে ধারণ করি। সেই ক্ষেত্রে আমাদের ভাষা হবে মার্জিত। আর আমাদের এই পেশাটা একটা নোবেল পেশা, সমাজের এলিট শ্রেণীর মানুষ এই পেশায় আসেন। যেহেতু এটা অন্য সাধারণ দশটা পেশার মতো না, সেহেতু এই পেশায় যারা আসবেন, যাদের নামের পেছনে বিজ্ঞ বা লার্নেড শব্দটি ব্যবহার হবে, তারা তাদের আচরণ, তাদের মেধা, প্রজ্ঞা এটার অবশ্যই পরিচয় দিবেন। তাদের আচরণে যদি সেই পরিচয় না থাকে, তাহলে তাদেরকে এই এই পেশার জন্য অন্তত যোগ্য বলে মনে করার কোনো কারণ নেই। আর আমার যে জুনিয়র ভাইয়েরা এদের এই আচরণের কারণে বঞ্চিত হয়েছেন যারা এই যে সাত হাজার নয়শো সাতাশি জন পরীক্ষার্থী, তাদের অনেকেরই ভাইবা কমপ্লিট হয়েছে, শুধু গতকালকে যাদের ভাইবা ছিল সেটা স্থগিত হয়েছে। এখন এটার ফলে হয়েছে কি, পুরো প্রক্রিয়াটা আটকে গেল। এটার কারণে আগামীতে যারা এনরোলমেন্ট নেক্সট যে পরীক্ষাটা ছিল এমসিকিউ পরীক্ষা, সেই পরীক্ষাটাও কিন্তু স্থগিত হয়ে গেল। কারণ এটার এই যে এই যে এদের একটা ছোট্ট বিষয় যে জটলা, কালকে যাদের পরীক্ষা ছিল ভাইবা, তারা কিন্তু কালকে পরীক্ষা দিতে পারে নাই, কারণ তাদের পরীক্ষা স্থগিত হয়ে গেছে। দেশের দূর দূর দূরান্ত থেকে আমাদের সেই ভাইয়েরা ঢাকায় গিয়েছিলেন পরীক্ষা দিতে, কিন্তু তাদের পরীক্ষাটা না হওয়ার কারণে তারা বঞ্চিত হয়েছেন। অনেকে টাকা পয়সা খরচ করে সেখানে গিয়ে এইভাবে বঞ্চিত হয়েছেন। আসলে এই একই সাথে পরীক্ষা দিয়ে তাদের সঙ্গী যারা এই আন্দোলন করলো, তাদের কারণে যারা বঞ্চিত হলো, এটার দায়টাও তো তাদের, এই দায়টা তো এই আন্দোলনকারীদের। এবং তাদের আন্দোলনের ভাষাটা, পদ্ধতিটা একেবারেই বেমানান একটা পদ্ধতি, যেটা আমাদের আইনজীবীদের পেশার সাথে যায় না। এবং তারা অকৃতজ্ঞ অকৃতকার্য হয়েছে, তাদের নিজেদের ভুলভ্রান্তি থাকতে পারে, অথবা তাদের যেটা রিভিউর যেহেতু উদ্যোগ আছে, খাতা পুনর্মূল্যায়ন হবে, সেটার প্রতি তাদের আস্থা রাখা উচিত ছিল। এবং তারা যদি সেটাও অখুশি হতো বা সেটা তাদের কাছে যদি গ্রহণযোগ্য না হতো, তাহলে তারা আরেকটা কাজ করতে পারত। সেটা হলো যে তারা মাননীয় প্রধান বিচারপতি, আমাদের আইন অঙ্গনের সর্বোচ্চ ব্যক্তি, প্রয়োজনে তার কাছে তারা লিখিতভাবে এই অভিযোগগুলো দিতে পারত, তারা আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে এই অভিযোগগুলো দিতে পারত। কিন্তু তারা তার কোনোটাই না করে একেবারে রাস্তায় নেমে অন্য দশটা সেই মানে আন্দোলনকারীর মতো, অন্য শ্রমিক আন্দোলনের মতো তারা মিছিল করে, তারা উত্তেজিতভাবে গিয়ে কোর্ট অঙ্গনের পরিবেশকে তারা উত্তেজিত করেছে এবং সেখানে বাধ্য হয়ে আইনশৃঙ্খলা বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সেখান থেকে বের করে দিয়েছে। সেটাও কিন্তু আমাদের জন্য একটা অসম্মানের কারণ। তো এই এমন একটি প্রেক্ষাপটে আশা করব সকল মহলের বোধোদয় হবে এবং এরকম মানে কি বলে সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে না নেওয়ার কারণে এরকম অনেক বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয়। বার কাউন্সিল আমাদের অভিভাবক প্রতিষ্ঠান, আমরা বার কাউন্সিলের অনুমতি অনুমোদিত সনদ নিয়ে, বার কাউন্সিলের সনদ নিয়ে আমরা সারা দেশে আইন পেশায় নিযুক্ত আছি। আমাদের সেই প্রতিষ্ঠানটি যদি কোনো কারণে প্রশ্নবিদ্ধ হয়, তাহলে এটা আমাদের সম্মানকে ক্ষুণ্ণ করবে। আমাদের সিনিয়র মাননীয় বিজ্ঞগণ যারা আছেন তারা এই বিষয়টির ব্যাপারে সচেষ্ট থাকবেন এবং আগামী দিনগুলোতে যাতে আমাদের এই প্রতিষ্ঠানটি সঠিক পথে থাকে এবং কোনো রকম বিতর্কের মধ্যে না জড়িয়ে পড়ে, এই বিষয়টিতে আমাদের যারা দায়িত্বশীল সিনিয়র আছেন তারা কাইন্ডলি একটু দৃষ্টি দিবেন। এবং জুনিয়র ভাইদের প্রতি আবারও সহানুভূতি জানাচ্ছি যে আপনারা সঠিক পথে আসুন। সব কিছুরই একটা পদ্ধতি আছে, একটা ভাষা যেটা মার্জিত শালীন শালীনতা, সেটা বজায় রেখে আপনারা আপনাদের আন্দোলনের দরকার নেই, আপনারা আপনাদের যেই বক্তব্য সেটা পেশ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।